দেখো তুল্যরোধের আরেকটা অঙ্ক, লাস্ট অঙ্ক, এটাই তোমাদের লাস্ট। দেখো এন সংখ্যক সমান মানের রোধ, এন মানে যে কোনো একটা সংখ্যা, পাঁচ হতে পারে, দশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, একটা সংখ্যা যে কতগুলো রোধকে তুমি নিয়েছো। তাহলে সেই এন সংখ্যক সমান মান, প্রত্যেকটা রোধের মান কিন্তু সমান। এরকম এনখানা রোধ নিয়ে তুমি তাদেরকে একবার শ্রেণী সমবায় যুক্ত করেছো আর একবার সমান্তরাল সমবায় যুক্ত করেছো, করলে তুল্য রোধ বলছে যথাক্রমে আর এস ও আর পি হয়। তাহলে শ্রেণী সমবায় যুক্ত করলে যে তুল্য রোধটা হয় সেটাকে আর এস বলা হয়েছে, আর সমান্তরাল সমবায় যুক্ত করলে যেটা রোধ হয় সেটাকে আর পি বলা হয়েছে। তো বলছে আর এস আর এস ও আর পি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো আমরা লিখে ফেলি। আর এস মানে কি? আর এস মানে হচ্ছে তোমার R one plus R two plus R three, এরকম করে করে লিখবো। এবার যেহেতু তোমার প্রত্যেকটাই সমান, আমি আর ওয়ান টু করে লিখছি না, তাহলে প্রত্যেকটা মানই সমান। এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, কিন্তু প্রত্যেকের মান সমান, সেই জন্য প্রত্যেককেই আমি আর লিখছি। প্লাস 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 কতক্ষণ আর লিখবো? এন খানা, এন খানা আছে তোমার রোধ। তাহলে যদি পাঁচ হতো এন, তাহলে পাঁচটা আর লিখতাম, দশ হলে দশটা লিখতাম, এন বলে এন সংখ্যক। তাহলে পাঁচটা হলে আমার যোগফল কত হতো? ফাইভ আর, দশটা হলে কত হতো? টেন আর, পঞ্চাশটা হলে হতো পঞ্চাশ আর যোগ করলে, তাহলে এন খানা আর কে যোগ করলে আমার হচ্ছে এন আর। তাহলে আমার দাঁড়ালো আর এস সমান সমান এন আর। এবার আমি সমান্তরালে যুক্ত করি, সমান্তরালে যুক্ত করলে আর পি, তাহলে ওয়ান বাই আর পি সমান সমান one by R one, one by R two, one by R three. এবার R one R two R three সবাই সমান, সেই জন্য সবাইকে আর লিখলাম। প্লাস এরকম কতগুলো করব? সেই এন সংখ্যক। এবার দেখো যদি আমার এখানে তিনটে থাকতো তাহলে এটা যোগফল কত হতো? থ্রি বাই আর। সাতটা থাকলে কি হতো? সেভেন বাই আর। পনেরোটা থাকলে কি হতো? পনেরো বাই আর। তাহলে এন খানা আছে, তাহলে এটা সমান সমান তোমার দাঁড়াবে এন বাই আর। তাহলে ওয়ান বাই আর পি সমান সমান এন বাই আর। তাহলে এখান থেকে আমি পাচ্ছি আর পি সমান সমান আর বাই এন। এবার তুমি এই আর এস পেয়ে গেছো আর আর পি পেয়ে গেছো, দুটোকে গুণ করো। আর এস হচ্ছে এন আর গুণ আর পি হচ্ছে আর বাই এন হলো। তাহলে সমান সমান কি দাঁড়াচ্ছে দেখো, আর এস এন আর, আর এটা হলো তোমার এন বাই আর, তাহলে আর পি সমান আর বাই এন। আচ্ছা গুণ করলে এটা তোমার কি দাঁড়াচ্ছে, এন এন কেটে যাচ্ছে গিয়ে আর স্কোয়ার এটা দাঁড়াচ্ছে। আর ভাগ করলে কি দাঁড়াচ্ছে, আর এস ভাগ আর পি এন আর ভাগ এটা আর নিচে এন মানে ওপরে উঠে গেল, সমান সমান তখন আর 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 কেটে গিয়ে এন স্কোয়ার। তো তুমি দেখো আর এস আর আর পি এর মধ্যে কি সম্পর্ক পাচ্ছ, তাদেরকে গুণ করলে একটা পাচ্ছ আর স্কোয়ার। যদি তোমার সেই সমান রোধগুলোর মান কত সেটা বলে দেয় তাহলে তুমি এটা একটা সম্পর্ক পাচ্ছ যে আর এস আর আর পি তার গুণফলটা আর স্কোয়ার। আর যদি তুমি তার আর এর মানটা বলে না দেয়, মানে আরটা তোমার অজানা, তাহলে তুমি সম্পর্কটা, এটাও একটা সম্পর্ক বলতে পারো যে R S by R P সেটা হচ্ছে এন স্কোয়ার। তাহলে দুটোকে গুণ করলে তুমি পাচ্ছ আর স্কোয়ার, দুটোকে ভাগ করলে তুমি পাচ্ছ এন স্কোয়ার। তাহলে এই দুটোই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। তুমি যে কোনো একটা বের করতে পারো, বা পরীক্ষায় তোমাকে বলে দিতে পারে এই R S into R P বের করো, বা বলতে পারে R S by R P বের করো, বা উল্টোটা আর পি ওপরে আর এস নিচে সেটার মান বের করো, যে কোনো রকম প্রশ্ন হতে পারে। বা তোমাকে বলে দিতে পারে এন সমান সমান পনেরো, তখন তুমি R S by R P বের করো। তাহলে R S by R P আমি দেখে নিয়েছি এন স্কোয়ার মানে পনেরো স্কোয়ার করলে তোমার যা হবে সেটা উত্তর। তাহলে এরকম একটা এন এর সংখ্যাটাও বলে দিতে পারে, দিয়ে তোমাকে এটা করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট, এরকম অঙ্ক প্রায় কিন্তু আসে, টেস্ট পেপারে আমি অনেকবার দেখেছি। তো এখানেই তোমার তুল্যরোধের অঙ্ক শেষ হলো, ঠিক আছে, ওকে।